দেশপ্রেম নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন বস্ত্র ও পাট এবং নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উজ্জীবিত হয়ে সততা ও দেশপ্রেম নিয়ে কাজ করতে হবে। বুধবার নৌপরিবহন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে মতবিনিময় সভায় উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, আমি কোনো কিছু পেতে আসিনি, দুর্নীতি ও অনিয়মকে এড়িয়ে মন্ত্রণালয়কে এগিয়ে নিতে হবে। মন্ত্রণালয়ের যে কোনো সমস্যা সমাধানে আমি সচেষ্ট থাকব। এ সময় উপস্থিত মন্ত্রণালয়ের কর্মকর্তাবৃন্দের সাথে বিভিন্ন বিষয়ে উপদেষ্টা মতবিনিময় করেন। সভায় মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোস্তফা কামাল, অতিরিক্ত সচিব সুরাইয়া পারভিন শেলি, অতিরিক্ত সচিব দেলোয়ারা বেগম সহ বিভিন্ন বন্দর কর্তৃপক্ষের প্রধান ও মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।